রফিক সালাম আর বরকত জব্বার, ফিরে ফিরে আসে হাসে ভাসে চোখে সব্বার। কচি কচি ফুলগুলো ঝরে গেল অকালে, সারি সারি নরনারী চলে কোথা সকালে। লালে লাল বেসামাল একুশের ক্ষণেতে, মন্দিরে মসজিদে মানুষের মনেতে। আদরের ভাই ওরা হীরামণি মরকত, রফিক সালাম আর জব্বার বরকত। বন্দিত ছন্দিত স্পন্দিত আকাশে, রক্তের ঋণে ওরা কিনে নিল ভাষাকে। শত শত শোকাহত কাঁদে আজও দুঃখেতে, তরতাজা মুখগুলো রবে বুকে সুখেতে। জনতার জয়গানে মুখরিত মন যে, বন্দরে অন্দরে নগরে গাঁ গঞ্জে। বাঙালির বিশ্বাসে নিঃশ্বাসে সব্বার, রফিক সালাম আর বরকত জব্বার।